দর্শক, আরো একটা ভিডিও এসছে মহিলাকে মারধরের, যেটা বলা হচ্ছে যে কালনার ভিডিও। আমি তো এই ভিডিও ডিরেক্টলি প্লে করতে পারবো না, বাট ফরওয়ার্ড করে করে দেখাতে পারবো। এই যে মহিলা, এনাকে মারধর করা হয়েছে, মহিলার গায়ে হাত তোলা হয়েছে। এই যে নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা, মারধর করেছেন। তারপরে পরিবারের লোকেরা অন্যরা আবার তার হাত থেকে মহিলাকে উদ্ধার করেছেন, বা ওনার এই এই যে ঔদ্ধত্য মারমুখী, সেখান থেকে মহিলাকে মানে সরাতে, মানে মহিলার উপরে অত্যাচারটা অত্যাচার থেকে সরাতে পেরেছেন। প্রশ্ন উঠছে যে যে কি হলো, দিদিমণি যে এত কথা বলছেন, নম্র হতে হবে, ভদ্র হতে হবে, এই করা চলবে না, সেই করা চলবে না, কিন্তু বাস্তবে কি হচ্ছে? কালনার কালনা তৃণমূলের কি সাধারণ সম্পাদক নাকি একটা পদে রয়েছেন, নাম হচ্ছে গোপাল তেওয়ারি। জমি জায়গার একটা ব্যাপার, কি এই যে মহিলাকে মারছেন তাদের জায়গায় না তাদের এলাকাতে পাঁচিল তুলে দিচ্ছিলেন এই নেতা, তারা বাধা দিয়েছেন, সেই জন্য মারধর। বুঝতে পারছেন, মহিলার উপরে মারধর। আরে আপনার যদি লিগ্যাল ব্যাপার থাকে, যদি জায়গা যদি আপনার হয় তো আপনি লিগালি করবেন, দরকার হলে পুলিশকে দাঁড় করিয়ে পাঁচিল তুলবেন। তো মারধর করতে হচ্ছে কেন? এখানেই তো প্রশ্ন যে আপনি ঠিক কিনা, নাকি জবরদখল করছেন। আর মহিলাদেরকেও ছাড়ছেন না, মারধর। হ্যাঁ, ফলে যে প্রশ্ন সেটা হচ্ছে যে দিদিমণি যে এত কথা বলছেন, দিদিমণি কি মন থেকে বলছেন প্রথম কথা, আর যেটা বলছেন সেই মতো কি ভাইরা চলছেন এবং সেটা কি দেখছেন, নাকি বলতে হয় নিজেকে ভালো সাজাতে হয়, সাজতে হয়, সেই জন্য প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে বলছেন তোমরা দিকে যা পারো করে নাও। মানে যদি সত্যিই সদিচ্ছা থেকে বলা, মুখ্যমন্ত্রী বলা মানে পুলিশ অ্যালার্ট হবে, তো যদি পুলিশ অ্যালার্ট হয় সেখানে নেতারা এইরকম ঔদ্ধত্য কখনো দেখাতে পারেন? যদি পুলিশি ভয় থাকে, আইনি ভয় থাকে। এখন শুনছি এই ভিডিও ভাইরাল হওয়ার পরে নাকি গ্রেপ্তার করা হয়েছে। সে তো কি মানে গ্রেপ্তার তো অনেক কি করা হচ্ছে, তারপর তো সব জামিনও হয়ে যাচ্ছে। শাসকের পক্ষে পুলিশ থাকলে গ্রেপ্তার হলেও তাকে কিভাবে বেল করাতে হয় বা তার বেলটা কি করে হয়ে যায় সে তো আমরা দেখছি।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই সাহসটা আসে কোত্থেকে যে মারধর করা হবে, মহিলাদেরকেও ছাড়া হবে না, এই সাহসটা আসে কোত্থেকে? শুধু তো এটাই তো প্রথম ঘটনা নয়, মহিলাদের উপরে অত্যাচারের ঘটনা তো শুনছেন আপনারা। সেই উত্তরবঙ্গের কোচবিহার থেকে শুরু করুন না, কোচবিহার, চোপড়া, আরো অন্যান্য মানে জায়গা, কার মাথার চুল কেটে দেওয়া হচ্ছে, কার কাকে বিবস্ত্র করে মারধর করা হচ্ছে, কাকে রাস্তায় ফেলে পেটানো হচ্ছে, দেখছেন তো? থামছে বিষয়টা, থামছে। ওদিকে দিদিমণি শুধু বড় বড় কথা বলে যাচ্ছেন মঞ্চে দাঁড়িয়ে, থামছে বিষয়টা। নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা দিদিমণি বলছেন একটু নম্র হতে হবে, নম্র নম্র হতে হবে, যেখানকার মানুষ আমাদেরকে ভোট দেননি ক্ষমা চাইতে হবে। বাপরে বাপ, এই তো নম্রতা আপনার ভাইয়েদের। ফলে দর্শক, এইসব কথার কথা, এগুলোর কথার কোনো গুরুত্ব নেই। অ্যাকচুয়ালি রাজ্যটা, রাজ্যের এই যে সিস্টেম, প্রশাসনিক সিস্টেম ইত্যাদি বিষয়, এটা পচে গেছে, পচিয়ে ফেলা হয়েছে। এ মানে ক্যান্সারের মতো একটা অবস্থা, এ আর শুধরানোর নয়। এ মানে এখন তো ক্যান্সার, তবুও তো ট্রিটমেন্ট হয় ক্যান্সারের, কিন্তু এ যে ক্যান্সার মানে যাচ্ছে তাই, এ রোগের ট্রিটমেন্ট হওয়া কিন্তু খুব মুশকিল, খুব মুশকিল। মানে পচন ধরে গেছে, পচন ধরে গেছে। আমি ক্যান্সারটা বলতে চাইছি না, উইথড্র করতে চাইছি, কারণ ক্যান্সার হলেও এখন মানুষ অনেকে ভালো হয়ে যায়। কিন্তু এটা আপনারা বলবেন কি রোগ, এ রোগের আমি তো কোনো চিকিৎসা দেখতে পাচ্ছি না যে বলে কয়ে এসব কিছু হবে না। একমাত্র হচ্ছে যদি সমূলে একে একে একবার তুলে দেওয়া যায়, গেঁড়ু তুলে দেওয়া বলে একটা কথা শুভেন্দু অধিকারী বলেন না, ওই পুরো মূল সমেত যদি উপরে ফেলে দেওয়া যায়, তবেই যদি আবার সুস্থ সমাজ গঠনের একটা এ থাকে তখন হবে, তার আগে এ হবে না। দর্শক বলবেন যা দেখছেন শুনছেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus.